নজর রাখবো পরবর্তী সংবাদে। সদ্য রামনগরের বিধায়ক পদে নিযুক্ত হয়েছেন বিধায়ক দীপক মজুমদার, বা বলতে পারি যে পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজ একটি মতবিনিময় সভার আয়োজন করা হয়েছে। ৭ রামনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ১৫ নম্বর ওয়ার্ডের যারা নাগরিকরা রয়েছেন তাদের সঙ্গে আজ বিধায়ক দীপক মজুমদারের মতবিনিময় সভার আয়োজন করা হয়েছে এবং গোটা বিষয় নিয়ে তিনি কথা বলেছেন। কি বলছেন শুনুন।
আগরতলা পৌর নিগমের ১৫ নম্বর ওয়ার্ডে যারা সম্মানীয় নাগরিকরা আছেন, যারা আমাদের কার্যকর্তারা আছেন বা বিভিন্ন স্থানে যারা ব্যক্তিরা আছেন, নির্বাচনের প্রাককালে আমি যখন বিধানসভা উপনির্বাচনে আমাকে ভারতীয় জনতা পার্টির প্রার্থী হিসেবে মনোনীত করে, তখন আমি আমার এই বিধানসভা অন্তর্গত আমাদের সব নেতৃত্ব নিয়ে, আমাদের মুখ্যমন্ত্রী সহ দলের সভাপতি সহ বিভিন্ন স্তরের মন্ত্রী, বিধায়ক এবং আমাদের যারা এই বিধানসভার কেন্দ্রের মণ্ডল সভাপতি সহ যারা বিভিন্ন স্তরের নেতৃত্ব, সবাইকে নিয়ে আমরা বাড়ি বাড়ি প্রচারে বিভিন্ন জায়গায় গেছি। কিন্তু অনেক ক্ষেত্রে সময়ের অভাবে এই সকল ওয়ার্ডে, বিশেষ করে ১৫, ১৪, ৩৫, ৩৬ সবার কাছে ব্যক্তিগত পর্যায়ে পৌঁছা সম্ভব হয়নি। উঠান সভা, পথসভা, অন্যান্য পদসভা, জনসভা আমরা করেছি, কিন্তু ব্যক্তিগত তরফ থেকে প্রত্যেকের কাছে আশীর্বাদ চাওয়ার সুযোগ হয়নি। কিন্তু তারা আমাকে আশীর্বাদ করেছেন। আমি না যাওয়ার পরেও তারা আমার উপরে বিশ্বাস রেখেছেন, আস্থা রেখেছেন, কাজ করার, রামনগর উন্নয়নে কাজ করার আশীর্বাদ করেছেন, সুযোগ দিয়েছেন। তো আজকে আমরা চিন্তা করেছি, আমরা মণ্ডল সভাপতির কথা বলেছি, আমরা প্রতিটি ওয়ার্ডে একটি একটি করে মত বিনিময় সভা করব। আজকে ১৫ নম্বর ওয়ার্ড দিয়ে রামনগর বিধানসভার মণ্ডল অন্তর্গত শুরু হয়েছে। এখানে ১৫ নম্বর ওয়ার্ডে যারা নাগরিকরা আছেন, যারা কার্যকর্তারা আছেন, বিভিন্নভাবে যারা আমার হয়ে প্রচার করেছেন, মানুষের Vote চেয়েছেন বা আশীর্বাদ নিয়েছেন আমার হয়ে বা কথা দিয়েছেন আমার হয়ে, তাদের সঙ্গে মত বিনিময় করবো। আজকে এখানে বুথ সভাপতিরা, এটা নতুন একটা রামনগরের প্রথম আমি বলবো এটা উদ্যোগ, এটা রামনগর বিধানসভা কেন্দ্রে আমি দেখিনি কোনো সময় যে এটা সরাসরিভাবে একটা ওয়ার্ডে, শুধু আজকে যারা এখানে শুধু মণ্ডল সভাপতি থাকবেন, উনি সমস্ত ওয়ার্ডে থাকবেন, আর বাকি কোনো ওয়ার্ড থেকে বাইরের এই ১৫ নম্বর ওয়ার্ডের বাইরে কোনো লোক আজকে এই অনুষ্ঠানে থাকবেন না। কোনো বড় নেতৃত্বকে আমরা এখন ডাকিনি। পরে সমস্ত ওয়ার্ড যখন কমপ্লিট হবে তখন আমরা মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় সভাপতি নিয়ে আমরা প্রোগ্রাম করবো, সার্বিক রিপোর্ট দেবো। তো আজকে ১৫ নম্বর ওয়ার্ডে যারা নাগরিক, যারা কার্যকর্তা, যারা আমাকে আশীর্বাদ করে কাজ করার সুযোগ দিয়েছেন বা আমার জন্য পরিশ্রম করেছেন, তাদের সঙ্গে মত বিনিময় করবো। এখানে ওয়ার্ড প্রেসিডেন্ট থাকবেন, এখানে যে আমাদের ৬টা বুথ আছে, বুথ প্রেসিডেন্ট থাকবেন, মণ্ডল সভাপতি থাকবেন, তারা তারা বুথের রিপোর্ট জমা দেবেন ফাইল হিসাবে, আমি তাদের গ্রহণ করব। ২০১৮ থেকে আজকে অবধি আমাদের সরকার আসার পর কী কী সুযোগ সুবিধাগুলি এই বুথে দেওয়া হয়েছে।
আপনারা শুনলেন মেয়র দীপক মজুমদারের বক্তব্য। কার্যত তিনি বিধায়ক পদে নিযুক্ত হওয়ার পর এবং আজ থেকে শুরু হয়েছে তার মতবিনিময় সভা এবং আজ ৭ রামনগর বিধানসভা কেন্দ্রের ১৫ নম্বর ওয়ার্ডে মতবিনিময় সভার আয়োজন করা হয়েছে সানমুড়া বিদ্যালয়ে এবং আগামী দিনেও তিনি প্রত্যেকটি ওয়ার্ডে মতবিনিময় সভা করবেন এবং নাগরিকদের যে কোনো ধরনের সমস্যার কথা তিনি শুনবেন বলে আজ জানানো হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।